ফিফা ক্লাব বিশ্বকাপে শুধু দুর্নীতি আর দুর্নীতি। আজ রাতেও অ্যাটলেটিকো মাদ্রিদ ও আলভারেজ ডিপলকে দুর্নীতি করে হারালো পিএসজির বিপক্ষে। ইচ্ছে করে পেনাল্টি দিল ভিআর চেকিং এর মাধ্যমে রেফারি। গতকাল সকালে যেটা দেখেছেন ফুটবল বিশ্ব, Lionel Messi র সঙ্গে দুর্নীতি। ম্যাচে গোল শূন্য ড্র নিয়েই মাঠ ছেড়েছেন ইন্টার মায়ামি। আজ রাতে আবারও অ্যাটলেটিকো মাদ্রিদ ও পিএসজি মাঠে নেমেছিল ফিফা ক্লাব বিশ্বকাপের প্রথম রাউন্ডের প্রথম ম্যাচে। এখানেও দুর্নীতির সরাসরি প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড
শুধুই দুর্নীতি আর দুর্নীতি। আলভারেজের একটি গোলও বাতিল করেছেন দুর্নীতি করে।
রেফারির আইন, নিয়মকানুন, রেফারির ফলাফল সবকিছুই গিয়েছে পিএসজির পক্ষে। অন্যদিকে অ্যাটলেটিকো মাদ্রিদে খেলছিলেন আর্জেন্টিনার বেশ কয়েকটি তারকা। দুর্নীতির কারণে দম্ভ ফুরালো আর্জেন্টিনার পিএসজির বিপক্ষে। পিএসজির কাছে আর্জেন্টিনার তারকাদের দম্ভ ফুরানো এবং অ্যাটলেটিকো মাদ্রিদের 4-0 গোলে গোল বন্যায় ভাসা নিয়ে এবং দুর্নীতি করা নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। 15ই জুন থেকে পর্দা উঠেছে ফিফা ক্লাব বিশ্বকাপের 32 দলের এই সর্বপ্রথম এই বড় আসর। এর আগেও হয়েছে ফিফা ক্লাব বিশ্বকাপ অনুষ্ঠান, কিন্তু এত বড় আয়োজন করতে পারেনি কখনোই। এবার সর্বোচ্চ বড় সড় আয়োজনে জিয়ান্নি ইনফান্তিনো সর্বোচ্চ বড়ভাবেই এই আয়োজনটি অনুষ্ঠিত করছেন আমেরিকাতে। এখানে বেশ কয়েকটি দল খেলে ফেলেছেন, খেলেছেন ইন্টার মায়ামিও, মেসির দল খেলেছেন স্বাগতিক হিসাবে। অন্যদিকে আজ রাতে মাঠে নেমেছিল অ্যাটলেটিকো মাদ্রিদ ও পিএসজি। দুই দলের মুখোমুখি লড়াইয়ে দুর্দান্ত দাপট দেখিয়েছেন অবশ্য পিএসজিরা। ম্যাচের শুরু থেকে শেষ পর্যন্ত গোল করেছেন 4টি, কিন্তু এখানে রেফারির দুর্নীতি ছিল অনেক। ম্যাচের 19তম মিনিটে গোল করেন রুইজা, ভিটিনাহা দুর্দান্তভাবে 45তম মিনিটে গোল করেন। এরপরে গোল করেন 87তম মিনিটে মামুদুল। দুর্নীতি শুরু হয়েছেন শেষ মুহূর্তের এক গোলে। 90+7 মিনিট এক্সট্রা টাইমে দুর্দান্ত এক ফাউল করায় সেখানে রেড কার্ড দিয়েছেন এবং পেনাল্টি দেখিয়েছেন রেফারি। এরপরে এই পেনাল্টি থেকেই দুর্দান্তভাবে 4 নাম্বার গোলও সম্পূর্ণ করে ফেলেন। মূলত এখানেই দাবি করেছেন আর্জেন্টাইন তারকারা দুর্নীতি করে রেড কার্ড দিয়েছেন এবং পেনাল্টি দিয়েছেন। শেষ পর্যন্ত আর্জেন্টাইন তারকাদের দম্ভ ফুরালো এই দুর্নীতির কারণেই এবং অ্যাটলেটিকো মাদ্রিদ হারল পিএসজির কাছে।